আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখান থেকে দেখতেছেন সবাই ভালো আছেন। আর সবাই আমাকে কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। তো আমি হলো এখন আছি হসপিটালে, ঢাকা মেডিকেল কলেজ হসপিটাল। তো আসছি হলো ওকে নিয়ে, ও আমার খালাতো বোন হয়। আহ ওর হচ্ছে কি একটু সমস্যা আছে, আমাদের বাসাতেই আছে। রমজান মাস পুরোটাই আমাদের বাসায় থাকবে ইনশাল্লাহ। আহ তো আমার ব্যাপারে মোটামুটি সবাই সবকিছুই জানেন। তো আজকে হয়তো চলে যাব, নিজের হাজবেন্ডের বাসায় চলে যাব। তো তার আগে হচ্ছে গিয়া ভাবলাম যে শেষ কাজটা করে যাই, সেটা হচ্ছে ওকে ডাক্তার দেখানো। ওকে ডাক্তার দেখানোর কথা ছিল আরো আগেও, আমাদের বাসায় আসছে প্রায় অনেকদিন হয়ে গেছে। তো ওকে হচ্ছে এতদিন আনবো আনবো করে আনা হয় না, মন খারাপ থাকে, নয়তো শরীর খারাপ থাকে, নয়তো সিচুয়েশন থাকে না, নয়তো ঘুম থেকে উঠতে পারি না। তো এরকম করে করে হচ্ছে গিয়ে আনা হয় না। তো আজকে লাস্ট, মানে আজকে যদি আর না আনি তাহলে হয়তো আমি আর আনতে পারবো না, বা ওর খালা সময় পাবে কিনা, কারণ মা তো ডিউটি করে, কাজ শেষ করে ওকে ডাক্তার দেখানোটা একটু ক্রিটিক্যাল হয়ে যায়। তো এই জন্য হচ্ছে গিয়া আমি ওকে নিয়ে আসলাম যে যদি আজকে না দেখাই তাহলে হয়তো আর দেখানো হবে না। কারণ ঈদের আগে আর আমার মার বাসা আসা হবে কিনা সেটাও জানি না। তারপরে বাকিটা তো আল্লাহ ভরসা, যদি আসা হয় অবশ্যই তো শেয়ার করব, আর না হলেও শেয়ার করব আপনাদের সাথে, যেহেতু আপনারা সবকিছুতেই আমাদের সাথে থাকেন, পাশে থাকেন, আপনাদের জানার রাইট আছে, আর আমরা আপনাদেরকে জানাতে পছন্দ করি। সো সেই ক্ষেত্রে টুকিটাকি কম বেশি তো অবশ্যই জানবেন। তো দোয়া করবেন সবাই। এই তো আমি হসপিটালেই আছি, তো চার নাম্বার রুমে হচ্ছে কি আমার যাইতে হবে। তো সবাই সিরিয়ালে বসে আছে, আমিও পিছনে। তো বিষয় হচ্ছে এখনো পর্যন্ত ডাক্তার কাগজ দেখতেছেই না, ডাক্তার আসেই নাই, নাকি যে আছে উনি দেখবে না, মানে এইটাই বুঝতেছি না আমি। আহ দেখা যাক কখন নুসরাতের সিরিয়াল আসে। অবশ্যই আপনারা হচ্ছে কি আপনাদের সাথে টুকিটাকি তো শেয়ার করবো, তো সাথেই থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন। বাসায় আসলাম, বাসায় আসার পরে হচ্ছে দেখলাম যে ভাবি রান্না করতেছে, তো ভাবলাম একটু সাহায্য করি। এই জন্য হইলো গরুর মাংস রান্না করবে, সেটা হচ্ছে মাখাই দিতেছি।
ফুপিকে বললে তো হয়ে যায়,
আর ছোট বোনের হচ্ছে গিয়ে যে সমস্যা হয়েছে সেটার জন্য ডাক্তার বলছে তাকে তিন মাস পর্যন্ত বেড রেস্টে থাকতে হবে, উপর হওয়া যাবে না, মাটিতে বসা যাবে না, আহ গরম পানির সেক দিতে হবে কোমরে।
আমাকে বললে তো হয়ে যায়। আসো
এইটুকু মাইয়ার দেখেন একটা কোমরের ব্যথা হয়ে গেছে, অল্প একটু মাইয়া। বলো সারা
আর বৃষ্টি পড়বে।
দেখা হয়।
এক সমান কই দাঁড়াও তো। হ্যাঁ আসলে তো এরে নুসরাত লম্বা,
না না, একসাথে দাঁড়া, মনে দাঁড়াও দেখবা ভিডিও করতে ই করো।
হ্যাঁ দূরের থেকে মনে হয় নুসরাত শর্ট। হ্যাঁ
নুসরাত আমাকে লম্বা
হ্যাঁ দূরের থেকে মনে হয় নুসরাত শর্ট।
অফ করে দিব।
করো আবার যখন মাংস মাখাবো তখন করবো।
সব একলা দেখে তোমার।
তো আমাদের হচ্ছে মাপঝোপ শেষ, আমরা জেনে গেছি কে লম্বা কে শর্ট। বৃষ্টির কনফিউশন ছিল সেটা দূর করে দিয়েছি যে আমাদের নুসরাতই লম্বা। আমাদের বাসার মানুষ হচ্ছে আমার হাতের গরুর মাংস ভুনা অনেক পছন্দ করে, আমার বড় অনেক পছন্দ করে গরুর মাংস ভুনা। অবশ্য আমার বড় আমার হাতে সব রান্নাই পছন্দ করে, স্পেসিফিক একটা বলা যাবে না, সব রান্না পছন্দ করে। শুটকি ভর্তা বানালো সে অনেক তৃপ্তি করে ভাত খায়। আর যে কোনো জিনিস রান্নার পরে যদি কেউ তৃপ্তি করে খায় ওটা দেখতে অনেক ভালো লাগে, তাই না?
ভালো লাগে। হুম।
আর তার জন্য রান্না করতে ভালো লাগে।
আল্লাহ ভেঙে গেছে।
কে আর এমন না যে খালি আমার স্বামী তৃপ্তি করে খায়, আমার আমার হাতে রান্না আমার শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষ তৃপ্তি করে খায়।
আর ভেঙে ভেঙে
কি বল,
ভেঙে ভেঙে ফেলে দিয়েছি
হ্যাঁ টাকা জমাইয়া সেটা কিনা দিছি, কেমন করে করতেছে, তুমি যে কষ্ট করে টাকা জমাইয়া একটা ব্যান্ড কিনা দিছিলা গোলাপি কালার মানে হয়েছে পিঙ্ক কালার, হ্যাঁ সেটা তো ভাইয়া ভাইয়া ফেলে।
সব।
তুমি যদি বাংলা না বুঝো তোমাকে আমরা ইংলিশ বলে দিলাম, গোলাপি কালার মানে হলো পিঙ্ক কালার।
এখনই তো অর্ধেক রান্না হয়ে গেছে।
এই যে ওরা দেখেন আইছে খেতার গাড়িতে সব আমারে আমারে বিদায় দিতে। এই যে এই যে একটা আইছে, এরাও আইছে, কিন্তু ভাব যেতেছে আমারে কেন আমারে ভিডিও কইরো না। হ্যাঁ
কাইন্দা কেটে ভিতরে এই বিলালের কথা শুনো না কে?
কান্দো তো একটু দেখি আমারে।
তারপর মায়ে এমনি মনে মনে বেজার হলে কি উপরে উপরে কিন্তু খুশি না, উপরে উপরে বেজার হলে কেমন, ভিতরে কিন্তু খুশি। শ্বশুর আছে নি?
আছে
আছে, আজকে যাওয়ার হইব। আমরা কিছু করবো সিমটা চেঞ্জ করলাম দুই মুখ।
ঠিক আছে তোমারে।
আমার স্পেশাল নামটা ধরে ডাকতেছে।
ও আচ্ছা সুন্দর করে।
সিমটা চেঞ্জ করলাম, স্বামীর কাছে নতুন সিম।
তো বাড়িতে যাচ্ছি স্বামীর বাসায়। এতক্ষণ সে সাথেই ছিল, বাট এতক্ষণ হচ্ছে আমি ক্যামেরাটা ধরতে পারিনি। তার কারণ হইল মানে দূরত্ব কেমন জানি মানুষের মাঝে হেজিটেশন তৈরি করে। তো সেই হেজিটেশনের কারণেই হচ্ছে গিয়ে কেন জানি তার সামনে ক্যামেরাটা ধরতে অন্যরকম একটা ফিল হইতেছিল। সে খুব ইজি, বাট আমি পারতেছি না। দেখা যায় চাপাই দেন চাপাই দেন। তো চলে আসছি। সে হচ্ছে গেছে ইফতার কিনতে। আহ সে হচ্ছে আবদার করছিল যাতে করে। তো এই তো সে নিজের বাসার নিচতলায় আছে, এখন উপরে যাচ্ছি। সবাই হচ্ছে গিয়ে দোয়া করবেন যাতে সামনের দিনগুলো সুন্দর হয়, আর সে যে কথা বলে আমাকে আনছে সেটাও যেন সে রাখতে পারে, আর আমার যে দায়িত্বগুলো আছে সেগুলোও যেন আমি ঠিকঠাক মতো পালন করতে পারি। আসলে সংসার ভাঙাটা কারোর জন্যই ভালো না। আর আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন সংসার করা, বিবাহিত যারা, তো আমারও স্বপ্ন, আমিও চাই সংসারটা করতে। ভুল বোঝাবুঝি প্রত্যেকটা মানুষের লাইফে থাকে। এমন অজানা অনেক কিছু ছিল যেগুলো এই এই ঝামেলার কারণে জানছি আমি, যেগুলো আগে জানতাম না সেগুলো এখন জানছি। যাই হোক, ভুল মানুষ মাত্রই হয়, হয়তো আমারও ভুল ছিল, হয়তো তারও ভুল ছিল, সবকিছু মিলাই ঝিলাই হচ্ছে গিয়া মানুষ তো ভুল হইতেই পারে। তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমাদের জন্য দোয়া করবেন যাতে লাইফটা ঠিকঠাক মতো করে কাটাইতে পারি, আর সামনে যেন কোনো ঝামেলা না হয়, ভালো ভালো মতো যেন থাকতে পারি, এতটুকুই চাওয়ার। আর আপনাদের কাছে দোয়া ছাড়া তো আর কিছু চাওয়ার নাই, আপনারা জাস্ট একটু দোয়া করেন।
অনেক আপুরা আছেন যারা বলছেন যেন আমি আবার শুরু করি, আমার যেন একটা সুযোগ দেই বা আমি যেন আরেকটা সুযোগ নেই। তো সেভাবেই হইল, আমিও চাইছি, আপনারাও চাইছেন, সব চাওয়া মিলাইয়াই হচ্ছে গিয়ে আজকের এই প্রাপ্তি বলেন, আজকের এই সফলতা বলেন, আজকের এই মানে এই যে যে একটা একত্রিত হওয়া, এটা অনেক বড় একটা ব্যাপার। আমি আসলে কল্পনা করি নাই এত ঝামেলার পরে আবার আমরা একসাথে হইতে পারবো। তো একসাথে হইতে পারছি সেজন্য আল্লাহর কাছে অনেক কোটি কোটি শুকরিয়া। কারণ সংসার ভাঙা কারোরই জন্য ঠিক না, আমিও চাই নাই আমার সংসার ভাঙুক। জোড়া লাগছে, আমি খুশি। তো কোনো সিদ্ধান্তে সবাই সুখী হইতে পারে না। আমার এই সিদ্ধান্তে হয়তো আমি খুশি বা আমার হাজবেন্ড খুশি, তবে সবাই খুশি না, সবাইকে খুশি করতে পারি নাই, আর সবাইকে খুশি করা যাবেও না। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। উপরে যাই, দেখি নিজের বাসাটার কি অবস্থা, কি পরিস্থিতিতে আছে, যেরকম রেখে গেছিলাম সেরকম আছে কিনা। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর ভিডিওটা কন্টিনিউ করবেন। তো এই তো চলে আসছি বাসায়, পুরনো বাসা চলে আসলাম এখানে। তো এখানে এখন আপাতত কেউ নাই। আচ্ছা যাই হোক, তো চলে আসছি বাড়ি থেকে। আসার পরে তো আর তেমন কিছু কিছু শেয়ার করলাম না আপনাদের সাথে। তো উনি হচ্ছে আসার পরে এখন পর্দা চেঞ্জ করতেছে। তার কারণ হইলো
রিজনটা দিয়ে দাও।
তার কারণ হলো আমার হচ্ছে গিয়া এই মেরুন কালারের সাথে এটার কম্বিনেশনটা অত ভালো লাগে নাই, তো এই জন্য হচ্ছে উনি চেঞ্জ করে, আমি বললাম যে সবই মেরুন কালার দেন তাহলে ভালো লাগবে, কারণ যেহেতু ওই যে খাটের ইসের কালারটা মেরুন, কি বলে এটারে, মখমল না, মখমলের কালারটা হচ্ছে বেলভেটের কালারটা হচ্ছে মেরুন, তো উনি ম্যাচিং করে আনছে।
হুম,
তো এই জন্য বললাম যে এই জানালার পর্দাগুলো তাহলে মেরুন কালার দেন, ভালো লাগবে। এটার কন্ট্রাস্টে অতটা ফুটতেছিল না, এখন খারাপ লাগতেছে না, এখন ভালো লাগতেছে। তো এই জন্য হচ্ছে উনি এটা ই করতেছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, ভালো লাগবে আপনাদের কাছে। কারণ আর আপনাদের কাছে কিভাবে ভালো লাগে সেটাও একটু জানাবেন। আসলে কি মেরুন কালার শুধু ভালো লাগতেছিল নাকি কন্ট্রাস্টে ভালো লাগতেছিল?
এক একজনের এক এক রকম তো, তোমার কাছে যেটা ভালো লাগে না এটা চেঞ্জ করে ফেলাইছি। এই রুমে এটা দেই, ওই রুমে ওইটা দেই, এই আর কিছু না।
হ্যাঁ,
এদিক থেকে এটা খুললে ওদিকে দিই।
এই যে এই এই হচ্ছে অ্যাভারেজ কয়টা আনছিল পর্দা? নয়টা না আটটা?
নয়টা নয়টা এবার আছে নয়টা আনছি। ভাই আমার তো ভালো না, তোমার ভালো লাগে কি না সেটা ঠিক আছে। আমি তো দিছি, হয়তো বা ভালো লাগবে বিদায়।
তো আস্তে আস্তে করে সব কিছুই টুকিটাকি আপনাদের সাথে শেয়ার করব, কারণ সংসার এখন আবার নতুন করে শুরু হচ্ছে ইনশাল্লাহ।
ওকে,
তো নতুন করে সব কিছু শুরু করার জন্য সবাই দোয়া করবেন, সবাই সাথে থাকবেন, সবাই পাশে থাকবেন।
আর অনেক কিছু নিয়ে আসছে তার সংসারের জন্য,
হ্যাঁ, সেগুলো ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ সেগুলো দেখাচ্ছি। এটা দিয়ে দিই নাকি?
হ্যাঁ, এগুলা গোছাই ফেলো, বা এখানে একটা এখানে একটা দিয়ে দাও।
দিয়ে হ্যাঁ এটা দিয়ে
হ্যাঁ, কি গো এখানে কালি বললো কেমনে?
কালীবাড়ি নাই ডলা দাও, ময়লা মোছা দিতে হবে, নতুন না, ওই যে গোড়ানো ছিল।
ও আচ্ছা,
আমি কত মনে হয়েছে যে কালো খেয়ে কালিগুলো নিয়ে কয় না ভাই যে ডলা দেন দেন ঠিক হয়ে যাবে। ওকে,
হ্যাঁ, আর এই বাসাটাও হচ্ছে গিয়ে রং করতে হবে, বাসার দেয়ালগুলো খুবই ময়লা হয়ে গেছে।
ফার্নিচার ঢোকার ঢুকতে ঢুকতে রং করলে ঝামেলা ক্লিয়ার হয়ে যাবে।
হুম, ওকে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।